রবিবার ভীমপুর থানার অন্তর্গত গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বত্রিশ নম্বর ব্যাটেলিয়নের বিএসএফ এর উদ্যোগে ও সহযোগিতায় জলকর মথুরাপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশন and international human rights commission and কাউন্সিলের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের পাশাপাশি বিএসএফ এর পক্ষ থেকে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। যে সমস্ত রোগীরা চিকিৎসা করাতে আসেন তাদের চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। এছাড়াও কার্গিল যুদ্ধে যে সমস্ত জিনিস ব্যবহার হয়েছিল সেগুলোর প্রদর্শনী ব্যবস্থা করা হয় এখানে। এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে মোট একশো জন স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিএসএফ এর উচ্চস্তর আধিকারিকরা। সীমান্ত এলাকায় এই অনুষ্ঠানের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিএসএফ এর উচ্চস্তর একাধিক আধিকারিকরা। সীমান্ত এলাকায় এই ধরনের অনুষ্ঠান হওয়ায় খুশি গ্রামবাসীরা। গ্রামবাসীরা এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেন। অনুষ্ঠান দেখতে স্থানীয় বাসিন্দারা ভিড় জমান স্কুল মাঠ প্রাঙ্গণে।
सीमा में इस तरह से अपने लोगों को, बी एस एफ को सीमा के लोगों के साथ जोड़ने का हमारा प्रयास है और ये हम बाबा जो सीमा ग्राम संपर्क अभियान है इसके तत्वाधान में बराबर आयोजित करते रहते हैं। Thank you.
Nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।